হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আবার আমি তোমাদের জন্য এমন কিছু টিপস নিয়ে এসেছি যেটা ইউজ করলে তোমাদের ঘরের কাজ অনেকটাই সোজা হয়ে যাবে, সাথে সাথে তোমাদের সময় ও খরচ অনেকটাই বাঁচবে। তাহলে চলো শুরু করা যাক। এই ধরনের যে র্যাক বা কম্বলগুলো হয়, পুরো ঠান্ডাতে তো আমরা এগুলো ঢাকা নিই, কিন্তু ঠান্ডা চলে গেলে এগুলোকে আবার আমাদের ভালো করে সুন্দর করে কেচে সুন্দর করে রেখে দিতে হয় আবার এক বছরের জন্য, মানে সামনের বারে ঠান্ডার জন্য। তো যদি তোমাদের বাড়িতে রোদের সুবিধা না থাকে বা ওয়াশিং মেশিনও না থাকে, তাহলে আমার এই টিপসটি ফলো করতে পারো। এই টিপস ফলো করলে তোমাদের রোদেরও প্রয়োজন হবে না আর ওয়াশিং মেশিনেরও প্রয়োজন হবে না। শুধুমাত্র 10 মিনিটের মধ্যে পুরো কম্বলটাই তোমরা কেচে ফেলতে পারবে। তো তার জন্য একটা বাটির মধ্যে এক চামচ খাবার সোডা আর কিছুটা পাউডার ভালো করে মিশিয়ে নাও। আর ওগুলোকে নিয়ে একটা চা ছাঁকনি নিয়ে নাও বা কম্বলটাকে পুরো খাটের মধ্যে ভালো করে বিছিয়ে দাও। এবার চা ছাঁকনি দিয়ে পুরো কম্বলের মধ্যে এই খাবার সোডা আর পাউডারটা এইভাবে ছড়িয়ে দিতে হবে। চা ছাঁকনি দিয়ে ছড়ালে পুরো কম্বলটার মধ্যেই সমানভাবে পাউডার আর খাবার সোডাটা পড়বে। এবার নিয়ে নাও একটা এই ধরনের কাপড় কাচার যে ব্রাশগুলো হয় সেই ব্রাশগুলো ভালো করে একটু কম্বলের মধ্যে এইভাবে ঘষে দাও। যেমন আমরা জল দিয়ে কম্বল কাচি ঠিক সেরকমই ঘষে দিতে হবে একটু ভালো করে। তো এটা যে খুব সময় লাগবে সেটা না, 3-4 মিনিটের মধ্যে পুরো কম্বলটাই তোমরা ঘষে ফেলতে পারবে। তো এইভাবে ঘষে রেখে দাও মোটামুটি 10 মিনিটের মতন। এবার একটা গামলার মধ্যে নিয়ে নাও কিছুটা পরিমাণ জল আর এর মধ্যে দিয়ে দাও কিছুটা পরিমাণ শ্যাম্পু। যে কোনো শ্যাম্পু এখানে ইউজ করতে পারো, আর খুব বেশি শ্যাম্পুরও প্রয়োজন নাই। এখানে আমি মাত্র 2 টাকা দিয়ে একটা শ্যাম্পু কিনে নিয়ে এসে সেটাই ইউজ করছি, এটাই সাফিসিয়েন্ট। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ডেটল। যদি বাড়িতে থাকে তাহলে অবশ্যই দিও, না থাকলে স্কিপও করতে পারো। ভালো করে মিশিয়ে নিয়ে এবার একটা শুকনো কাপড়কে ভালো করে ভিজিয়ে নাও। যদি সুতির কাপড় হয় তাহলে তো খুবই ভালো হয়। ভালো করে কাপড়টাকে ভালো করে জলে ভিজিয়ে চিপড়ে নিতে হবে।
এবার
আর লাগবে এই যে কড়াইয়ের যে ঢাকনা, সেই ঢাকনাগুলো। তো সেই ঢাকনাগুলো যদি থাকে এই ধরনের সেটাও নিয়ে নিতে পারো, বা যদি এই ধরনের ঢাকনা না থাকে তাহলে প্রেশার কুকারের যে ঢাকনা থাকে, এই যে এরকম প্রেশার কুকারের ঢাকনা বা যে কোনো প্রেশার কুকারের ঢাকনা নিয়ে নিতে পারো। তো এটাকে নিয়ে এবার কাপড়টাকে ভালো করে বিছিয়ে মাঝখানে ঢাকনাটা রেখে দাও আর এইভাবে চারিদিকে গিঁট দিয়ে দাও।
দেখো ঠিক এরকম। তো গিঁটটাকে ভালো করেই দেবে যেন এটা খুলে না যায়। তো চলো এটা একদম রেডি হয়ে গেল। এবার এইভাবে ধরে এটাকে নিয়ে চলো কম্বলটা যেখানে পাতা আছে সেখানে নিয়ে এবার এটাকে একটু এইভাবে ঘষতে হবে। এইভাবে ঘষলেই দেখবে কম্বলের মধ্যে যত নোংরা আছে সবই কিন্তু এই কাপড়ের গায়ে লেগে যাবে। যেহেতু এখানে আমরা খাওয়ার সোডা ব্যবহার করেছি সেজন্য যত নোংরা আছে কম্বলের মধ্যে সবই কিন্তু ফুটে বেরিয়ে আসবে। আর এই কাপড়টা এভাবে ঘষা মাত্রই দেখবে পুরো কাপড়টার মধ্যে কম্বলের যত নোংরা আছে সবই লেগে যাবে। বিশ্বাস না হলে অবশ্যই একবার টিপসটা ট্রাই করে দেখতে পারো। আর আমি তোমাদেরকে দেখিয়েও দেবো, এই জন্যে আমি এখানে সাদা কাপড় ব্যবহার করেছি। আর এইভাবে 3 থেকে 4 বার ঘষলেই দেখবে পুরো কম্বলটা একদম পরিষ্কার হয়ে যাবে। তো চলো কাপড়টাকে আমি একবারই মাত্র কম্বলের মধ্যে ঘষেছি, এবার ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কাপড়টা কতটা নোংরা হয়েছে, দেখতেই পাচ্ছ জলটা দেখো কতটা নোংরা হয়ে গেল। আবার এই কাপড়টাকে চিপড়ে আবার একইভাবে বেঁধে আবার কম্বলের গায়ে ঘষে নিতে হবে। তো কম্বলটার এপিঠ ওপিঠ দু পিঠই কিন্তু ঘষে নিতে হবে। দেখো ঠিক এরকম আবার কিন্তু ঘষে নিতে হবে। তো চলো আমি পুরো কম্বলটা ঘষে নিয়েছি। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি কাপড়টা কতটা নোংরা হয়েছে। দেখতেই পাচ্ছ, এখানে দেখে না বুঝতে যদি পারছো তাহলে চলো আমি ভালো করে খুলে তোমাদেরকে দেখাচ্ছি যে কাপড়টা কতটা নোংরা হয়েছে। দেখো দেখেই বুঝতে পারছো, দেখো পুরো কাপড়টা কিন্তু কালো হয়ে গেছে। এই জন্যে আমি সাদা কাপড় এখানে ব্যবহার করেছি, যাতে তোমাদেরকে ভালো করে দেখাতে চাই যে টিপসটা কিন্তু বেকার নয়, টিপসটা কিন্তু খুবই কাজের। অনেকেই এখন ফ্ল্যাটে থাকে, জলের সুবিধা ঠিকঠাক থাকে না, বা অনেকেরই বাড়িতে ওয়াশিং মেশিনও থাকে না বা রোদের সুবিধাও থাকে না। তো এইভাবে যদি একটা কম্বল কেচে নাও তাহলে কিন্তু তোমাদের অনেক সময় আর পয়সাও কিন্তু বাঁচবে। তো যখন সব কম্বল কাচা হয়ে যাবে তখন এই কম্বলগুলো তো আমাদের ভালো করে ভাঁজ করে রাখতে হয় যাতে এগুলো আবার খুলে না যায়, কেননা এগুলোকে আমাদের পুরো এক বছরের জন্য আবার রেখে দিতে হয়। তো দেখো এইভাবে যদি কম্বল ভাঁজ করো তাহলে কিন্তু কখনোই খুলে যাবে না। দেখো এই যে পকেটটা তৈরি হয়েছে কম্বল ভাঁজ করার জন্য, এই পকেটের মধ্যে শুধু এই কম্বলের এক পাশটা ভরে দাও, দেখবে কম্বলটা আর কিন্তু খুলে যাবে না। যেখানেই কম্বলটা রাখো এটা কিন্তু আর কখনোই খুলবে না। আর এই কম্বল রাখার জন্য বাইরে থেকে আমরা নানান রকম কভার কিনে নিয়ে আসি, কিন্তু এখন থেকে আর কভার কেনার দরকার নাই যদি ঘরে এই ধরনের পুরনো কাপড় থাকে। এই যে এখানে একটা টি শার্ট আমার ছিল, এগুলোকে কিন্তু আমি বেকার ভেবে ফেলে দিই না, এগুলো আমি নানান কাজে লাগাই। তো এই টি শার্টটা দিয়ে দেখো কম্বলটা কত সুন্দর কভার হয়ে যাচ্ছে।
আর এইভাবে যদি একটু একটু জিনিস বাঁচিয়ে ঘরের কাজ করো তাহলে কিন্তু তোমাদের সময়ও বাঁচবে আর তার সাথে সাথে তোমাদের পয়সাও কিন্তু বাঁচবে। দেখো একটা সুন্দর কভার কিন্তু তৈরি হয়ে গেল। আর এই যে ছোট ছোট কম্বলগুলো আছে এগুলো আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা ভাঁজ করবে। দেখো এক সাইড থেকে নিয়ে এসে খালি আরেক সাইডে যে পকেট তৈরি হয় ভাঁজের কারণে সেই সাইডে ভরে দাও, কম্বলগুলো একদম কিন্তু ছোট্ট হয়ে যাবে। এতে কিন্তু জায়গাও খুব কম লাগবে। যদি জায়গাও কম থাকে বাড়িতে তাহলে এইভাবে যদি ভাঁজ করো তাহলে কিন্তু জায়গাও কম লাগবে। তো আমি আরেকটা তোমাদেরকে পুরো ভালো করে ভাঁজ করে দেখিয়ে দিচ্ছি। কম্বলটা এইভাবে দু ভাঁজ করে নাও, এক ভাঁজ করে লম্বা করে এক ভাঁজ করে আবার লম্বা করে আরেক ভাঁজ করে নাও। বাস, এবার এক সাইড থেকে খালি এইভাবে গুটিয়ে নিয়ে আসো। এইভাবে গুটিয়ে নিয়ে এসে আরেক সাইডে দেখো এখানে সুন্দর কিন্তু পকেট তৈরি হয়েছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে পকেটটা তৈরি হয়েছে, এই পকেটের মধ্যেই এই সাইডটা এইভাবে ভরে দাও। দেখবে কম্বলটা খুলেও তো যাবে না, কিন্তু ভাঁজটাও এত সুন্দর হবে যে একদম ছোট্ট ভাঁজ হবে আর এতে জায়গাও খুব কম লাগবে। আর দেখতেও দেখো কত সুন্দর লাগছে। এটা যতই ছুড়াছুড়ি করো এটা কিন্তু খুলবে না। আর এই ধরনের ছোট্ট ছোট কম্বল যদি তোমরা রাখতে চাও এরকম যে বালিশ কভারগুলোর মধ্যে, তার মধ্যেও কিন্তু রাখতে পারো। ঘরে দেখবে অনেক সময় এক্সট্রা বালিশ কভার থেকে যায়, যেগুলো আমরা হয়তো ব্যবহার করি না, তো সেই কভারের মধ্যেও কিন্তু এইভাবে রাখতে পারো। বা পুরনো যদি বালিশের কভার থাকে তার মধ্যেও কিন্তু এইভাবে ছোট্ট ছোট্ট যে কম্বলগুলো হয় সেগুলো রাখতে পারো। এতে এর উপরে ধুলোবালিও বসবে না, আর এক জায়গায় থাকলে সামনেবারের শীতে বের করতেও সুবিধা হবে। আর এই যে পুরনো নাইটি, এই পুরনো নাইটিগুলো তোমরা হয়তো বেকার ভেবে ফেলে দাও, কিন্তু আমি কখনোই ফেলে দিই না। এই পুরনো নাইটির মধ্যে আমরা কম্বলগুলো খুব ভালো করে স্টোর করে রাখতে পারবো। তো দেখো এখানে আমি একটা পুরনো নাইটি নিয়ে নিয়েছি, আর এটাকে সেলাই করারও কোনো প্রয়োজন নেই। এই যে একটা নিয়ে নিয়েছি একটা চুল বাঁধার গার্ডার, দেখতেই পাচ্ছ। আর নাইটিটাকে এবার উল্টে দেব, আর এই যে হাত দুটো নিয়ে নাইটিটার গলার কাছে এইভাবে আমি এই গার্ডারটাকে বেঁধে দেব, তাহলেই কিন্তু একটা জিনিস তৈরি হয়ে যাবে। এই যে একটা খোল তৈরি হয়ে গেল। আর এই খোলের মধ্যে আমরা যদি কম্বল রাখি, আমাদের কম্বলের মধ্যে কিন্তু ধুলোবালিও বসবে না, আর দেখতেও ভালো লাগবে। দেখো এই যে এত বড় খোল হয়েছে, এর মধ্যে দুটো তিনটে বড় বড় কম্বল কিন্তু খুব ভালোভাবেই চলে আসবে।
আর দেখো এটা দেখতে কত সুন্দর লাগছে। তো এইভাবেই তোমরা পুরনো যে শাড়িগুলো থাকে সেগুলো ফেলে দিও না, এর মধ্যেও কিন্তু এইভাবে কম্বল বা বালাপোশ তোমরা সুন্দর করে গুছিয়ে রাখতে পারো। তো আশা করি আজকের টিপসটি তোমাদের অনেক কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্তই।